করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে প্রথমে বাজারের যে আমাদের যে বাজারের সমিতি তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা আজকে আমরা এখানে সবাই উপস্থিত শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না হয়তো ওনার ব্যক্তিগত কোন কাজ থাকতে পারে আমার জানা মতে ওনারা দাওয়াত তো দেওয়া হয়েছে তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করবো উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেন যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান আমি প্রথমে ওনার কাছে জানতে চাই অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন আপনি আগে জানান নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা যদি আপনি ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না আর যদি না হয়ে থাকেন তাইলে এই যে আমাদের এই বাজারটা একেবারে ভাঙালে পরিণত করছে এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন এইটা কি করবেন এটা জনসমক্ষে জানাবেন উপজেলা চেয়ারম্যান তারা যদি কোন ভুল করেন আমি অবার মারার ক্ষমতা আমার আছে আমি টার্ম মারলাম যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি অবার মারবো

করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি এই কথা না আপনারা আজকে যাইবার সময় আপনারা কোয়াই নদীটা দেখে দিল ময়রা কোয়াই নদীটারে কিতা করছি আমরা আর আগে কিতা আসি না ময়েরা নামে এমনি আটন লাগতো এখন এটার আমরা স্পিড বোর্ড চালাই

খাইবার না যত দানা খাইবার নাকি তার দেখবার নাকি মানুষ চাইব বেশি